আপনারা জানেন যে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে সারা রাজ্যেই জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতে এই প্রার্থী আমরা আজকে মনোনয়ন জমা দিচ্ছে গোমতি জেলার মনোনয়ন গত শুক্রবার দিন এটা সম্পন্ন হয়েছে বারো তারিখে আজকে পশ্চিম জেলাসহ আমাদের বাকি ছটি জেলায় মনোনয়ন আজকে জমা দেওয়া হচ্ছে এই নির্বাচনকে প্রশাসনে পরিণত করার শাসক দলের যে ষড়যন্ত্র একে ভেস্তে দিয়ে জাতীয় কংগ্রেস দল আজকে মনোনয়ন জমার মধ্য দিয়ে এই রাজ্যের যারা গ্রাম পঞ্চায়েতে বসবাসকারী সাধারণ মানুষ ভোটার তাদের আশীর্বাদ তাদের সহযোগিতা সমর্থন প্রার্থনা করছে আজকে পশ্চিম জেলার এই সতেরোটি কেন্দ্রে আমাদের প্রার্থীরা মনোনয়ন জমা দিতে এক্ষুনি তারা রওনা হয়েছে আগামী আট তারিখে